আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো তোমরা সবাই কেমন আছো? I hope সকলে অনেক ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ তোমাদের সকলের দয়ায় অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে চলে এসেছি ধানমন্ডির বুফে রেস্টুরেন্ট বুফে ম্যানিয়াতে। তো আজকে আমার এখানকার এক্সপেরিয়েন্স কেমন ছিল, এখানকার এনভায়রনমেন্ট কেমন ছিল, খাবার দাবার কেমন ছিল, ট্রাই করব যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমে লুক ওয়াইজ তো দেখতেই পাচ্ছ, মোটামুটি একটু অ্যাস্থেটিক একটা ভাইব ছিল। তো রেস্টুরেন্টটা যেহেতু অনেক আগের, তো এখানে কিন্তু কোনো দেখা যায় যে রুপটপ বা এই ধরনের কোনো কিছু ছিল না, যেটা ছিল শুধু ইনডোরই। তো এখানে কিন্তু মাত্র বুফের জন্য সব কিছুকে রেডি করা হচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ। তো মোটামুটি আইটেম বেশ অনেকগুলোই ছিল, মেবি একশো প্লাস, মেবি না একশো প্লাস আইটেম ছিল। তো এখানে কিন্তু জাস্ট রেডি করা হচ্ছে, তখন আমি একটুখানি দেখিয়ে দিলাম। আমার কিন্তু অলওয়েজ এই যে ডিজার্ট যে সেকশনটা আছে এটা দেখতে অনেক বেশি ভালো লাগে, তবে ডিজার্ট আমি অত একটা পছন্দ করি না, তারপরে আবার দেখতে খুবই ভালো লাগে। তবে আমার বাচ্চারা কিন্তু মানে খুব পছন্দ করে, মানে খায় না যতটুকু তারা মানে নিবে এই একটা বিষয়। তারা কিন্তু এই যে অ্যাপিটাইজার মেইন কোর্সের আগে এখানে ডিজার্ট থেকে শুরু করে দিয়েছে অলরেডি। তো এখানে আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে ওরা কোনটা কোনটা চাচ্ছে, তো আমি ওইটা ওইটা ওদেরকে দিচ্ছিলাম। তো এই যে এখানে এত বড় একটা কেক রাখা আছে, আর কেকটা খুজিস্তামণি নিজের হাতে কাটবে না এটা তো হয় না, তো সে কেকটা দেখা মাত্রই কাটার জন্য পাগল হয়ে গেছে। তো এই তো কেকটাকে কিন্তু কেটে সুন্দর করে একটা পিস ওকে দিয়েও দিলাম। তো কেকটা কিন্তু ছিল আসলে একটা অরেঞ্জ কেক, উপরের ডেকোরেশনটা দেখে বোঝা যাচ্ছিল না। তো বাবুরা তো ডিজার্ট নিয়ে বসেছে, আর আমরা দেখছিলাম যে আমরা কোনটা থেকে শুরু করব। তো এখানে কিন্তু প্রথমে স্যুপ রাখা ছিল, এখানে যে ক্লিয়ার স্যুপ ছিল, তারপর এখানে যে কর্ন স্যুপ। তো এখানে আমার আসলে ক্লিয়ার কর্ন স্যুপ কোনটাই পছন্দ না, আমার পছন্দ হচ্ছে থাই স্যুপ, বাট আমি এখন এটা নিচ্ছি না। আমি প্রথমে আপনাদের সবাইকে সব কিছু দেখিয়ে দিই, দেন আমি প্লেটিং করব। তো এখানে যে প্রথমে কিন্তু স্যালাড রাখা ছিল, তারপর এখানে বিভিন্ন রকমের ভর্তা ছিল। তো তারপরে এই যে এই দিকটাতে কিন্তু ছিল মেইন ডিশ, এখানে ফ্রাইড রাইস, এখানে তেহারি ভাত, আরও বিভিন্ন রকমের vegetable item, chicken item, Chinese কিছু চিকেন মানে ছিল, চিকেন আইটেম ছিল, কিছু কারি আইটেম ছিল। তো সব কিছু দেখছিলাম। নর্মালি কিন্তু এই ধরনের আইটেমগুলো আমি বেশ পছন্দ করি, যখন কোনো রেস্টুরেন্টে যাই বা তখন কিন্তু মানে নিয়ে খাওয়া হয়। বাট আমি জানি না বুফেতে গেলে যে আমার কি হয়, আমি কেন যেন না জানি এসব খেতে পারি না।
তো এই যে যিনি এখন খাবার নিচ্ছে ওনাকে আমি একদমই চিনি না, আমি জাস্ট একটুখানি সাইড থেকে শ্যুট করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমি, এখানে আমি আমার নিজের জন্য প্রথমে অ্যাপিটাইজার নিয়ে নিচ্ছি। এখানে যত সব ফ্রাইড আইটেম ছিল সবগুলো ফ্রাইড আইটেম আমি অল্প করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি অন্থন, তারপরে এখানে আমি এই পটেটো ওয়েজেস নিয়েছি, সাথে নিয়েছি স্প্রিং রোল, আর এখানে চিকেন ফ্রাই ছিল, এখানে আমি দুই পিস এক পিস চিকেন ফ্রাই নিয়েছি। আর এখানে আরও এক প্রকার, এটা ছিল ক্র্যাব, সরি এটা ক্র্যাব ছিল। আর এখানে চাউমিন ছিল, চাউমিন নিয়েছি। তো তারপরে নিয়ে নিয়েছি কিছুটা পাস্তা, এখানে একটা ক্রিমি ক্রিমি একটা পাস্তা ছিল, তো আমি সেটা থেকেও একটু নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু ছিল হচ্ছে একটা রোলের মতো কোনো কিছু, মানে শর্মা রোল এই টাইপের কিছু একটা, ঠিক মানে এটা নামটা যে কি আমি জানি না, তবে এটা বেশ মজা ছিল। আর এখানে কিন্তু কাবাব ছিল, এখানে হারিয়ালি কাবাব ছিল, তো আমি ওইখান থেকে একটু কাবাব নিয়ে নিয়েছি। আর কাবাবের সাথে খাওয়ার জন্য কিন্তু এখানে নান রুটি নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি খুব কষ্ট করে আমার যেটা যেটা ভালো লাগছিল আমি সেই জিনিসগুলো আমার প্লেটিং করে নিয়েছি। তবে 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 আমার প্লেটিংটা ছিনতাই হয়ে গেছে, আমার প্লেটটা নিয়ে আরেকজন চলে গেছে। যাই হোক কোনো ব্যাপার না, যেহেতু বুফেতে চলে এসেছি, প্লেট একটা কেন পাঁচটা ছিনতাই হয়ে গেল, কোনো ব্যাপার না। এদিকে কিন্তু আমি ডিজার্টও নিয়ে এসেছি। তো যাই হোক আমি আবার নতুন করে সব কিছু নিয়ে এখানে চলে এসেছি। তো আগে থেকে কিছু আইটেম চেঞ্জ করে ডিরেক্ট কিছু মেইন কোর্সও নিয়ে চলে এসেছিলাম। তো এখানে আমি অল্প অল্প করে ট্রাই করছি। তো এখানে আমার কাছে প্রথমবার এই তেহারিটা ভাল লাগছিল, তবে এটা পরে আবার খেলাম, কেন জানি ভাল লাগলো না, একই জিনিস মানে একই জিনিস এক জায়গায় দুই রকম লাগলো। তবে হারিয়ালি কাবাবটা খুবই মজা ছিল নান দিয়ে। তো ক্র্যাব নিয়েছিলাম, ক্র্যাবটা আমার কাছে যাই ভালো লাগে, বাট একটা মানে ইতস্ত লাগে খেতে। আর এই যে রোলটাও কিন্তু বেশ মজা ছিল। তো খাবারগুলো মোটামুটি এনজয় করছিলাম। তো অনেক অনেক খাওয়া দাওয়া হলো। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.